নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুগের ডাল দিয়ে ঝিঙে দিয়ে রেসিপি। দারুণ লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগে। দেখুন আমি কীভাবে বানিয়েছি, আমাকে ফলো করুন, পাশে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি একটু ঝিঙে দিয়ে, ঝিঙেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। ঝিঙে দিয়ে মুগের ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি মুগের ডালটা ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু নুন আর তেল দেবো, সামান্য একটু নুন আর সামান্য একটু তেল দিয়ে আমি ডালটাকে এবার সেদ্ধ করে নেবো কুকারে 2-3টে সিটি দিয়ে, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে কুকারে। আমি এবার কড়াই একটু তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। আমি এবার এতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। টমেটোটা একটু ভালো করে একটু ভেজে নেবো যাতে নরম হয়ে যায়। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমার ঝিঙেটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু কষিয়ে নেব।
আমি একটু চাপা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার ঝিঙেটা কষানো হয়ে গেছে আর নরমও হয়ে গেছে, চাপা দিয়েছিলাম বলে। এবার আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম মুগের ডাল, ওই ডালটা দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে দিতে হবে। নিরামিষের দিনে এই ডালের দিয়ে ঝিঙের তরকারিটা অসাধারণ লাগে খেতে। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম, এটা একটু ফুটুক। দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, একটু নাড়িয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেম অফ করে একটু চাপা দিয়ে দিলাম, তারপর বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে ডাল রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.